নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব top 10 hospital in Assam বা best hospital in Guwahati Assam. Assam বা Guwahati তে যে সবথেকে সেরা হসপিটালগুলি রয়েছে সেই হসপিটালের নামগুলো আর নাম আর ঠিকানা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হসপিটালগুলোতে মোটামুটি সব রোগেরই treatment হয়। আসামের মধ্যে এগুলো সবথেকে ভালো Hospital. আর এই হসপিটালের নাম ও ঠিকানা, অ্যাড্রেস সব কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, যাতে আপনারা দরকার হলে এই হসপিটালগুলোতে গিয়ে treatment করাতে পারেন। তো সবার প্রথমে যেই হসপিটালের নাম আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো সেটি হলো অ্যাপোলো Hospital. অ্যাপোলো হসপিটালের অনেক ব্রাঞ্চেস রয়েছে, তো Guwahati আসামেও রয়েছে। অ্যাড্রেস হয়ে গেল Lotus Tower International Hospital, GS Road, Christian Basti, Guwahati, Assam. Phone নম্বরে দেওয়া আছে, ফোনেও আপনারা ইনকোয়ারি করতে পারেন। নেক্সট Hospital হয়ে গেল Guwahati Neurological Research Centre. Address হয়ে গেল IIT Road, near IIT Silagrand, Amingaon, Guwahati, Assam. Next hospital হয়ে গেল Assam Medical College and Hospital. Address হয়ে গেল AMC Road, Barbari, Dibrugarh, Assam. Next hospital হয়ে গেল Hayat Super Speciality Hospital. Address হলো Kahilipara Main Road, Odal Bakra, Kahilipara, Guwahati, Assam. Next hospital হয়ে গেল নারায়ণা Hospital. অ্যাড্রেস হয়ে গেল Civil Hospital Complex, Greenland Restaurant, Tularam Bafna, Amingaon, Guwahati, Assam. Next hospital হয়ে গেল এইমস Hospital. এইমস হসপিটালেরও অনেক ব্রাঞ্চেস আছে, তো আসামেও রয়েছে। অ্যাড্রেস হয়ে গেল সিলভারাল, চাংসারি, Guwahati, Assam. নেক্সট Hospital হয়ে গেল Apollo Excel Care Hospital. Address হয়ে গেল NH 37, near Ganesh Mandir, Paschim Boragaon, Guwahati, Assam. Next hospital হয়ে গেল Swagata Super Speciality Hospital and Surgical Institute. Address হয়ে গেল গেট নাম্বার 4, মহাপুরুষ শ্রীমন্ত দামোদর দেব পাট, Maligaon, Guwahati, Assam. Next hospital হয়ে গেল ডাউন টাউন Hospital. অ্যাড্রেস হয়ে গেল GS Road, Barmotoria, Guwahati, Assam. Next hospital হয়ে গেল Dispur Polyclinic and Hospital. Address হয়ে গেল Hengrabari Road, GMC ward number 44, Dispur, Ganeshguri, Guwahati, Assam. তো এইগুলো ছিল আসামের সব থেকে সেরা বা Top 10 হসপিটালের নাম আর ঠিকানা। তো হোপফুলি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।